নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, bougainvillea বা বাগানবিলাস গাছের মার্চ মাসের কি পরিচর্যা করতে হবে আমাদের আজকের ডিটেলসে কিন্তু সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। কি খাবার দেব এবং কতদিনের ব্যবধানে কি কি পরিচর্যা করব আজকের আমাদের বাগানবিলাস গাছগুলোয় সেটাই আজকে তুলে ধরবো। তো এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমার আমার কাছে আছে, নার্সারি থেকে আনার পর থেকে ছ মাসের মতন হয়েছে। তো এটা চিত্রা মন্ডারিং এই বলেছিল, তখন ফুল ছিল না গাছটায়, তো এখন ফুল এসেছে। যদি আইডিটা কেউ জানেন তাহলে অবশ্যই বলে দেবেন যে আমি যেটা নার্সারি থেকে জেনেছি কিনা সেটা সঠিক আইডি কিনা। তো যাই হোক, এই গাছটার উপরে দেখাবো, কারণ অনেকগুলোই বাগানবিলাস গাছ আছে, তার মধ্যে একটাতে দেখাচ্ছি। এইভাবে আপনারা আপনাদের যে সমস্ত বাগানবিলাস বা bougainvillea গাছগুলো আছে তাদের মার্চ মাসে পরিচর্যা করবেন, কারণ এইবারে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে। তো bougainvillea গাছ বা বাগানবিলাস গাছ বা যে কোনো গাছের একটাই কথা বলি বারবার, টবের মধ্যে আগাছা হতে দেওয়া যাবে না, কারণ আগাছা যদি বেশি জন্মায় তাহলে কিন্তু টবের থেকে খাবার খেয়ে নেবে আর অবশ্যই আপনার গাছ কিন্তু সেইভাবে খাদ্যগুণ পাবে না। তো দশ ইঞ্চি টব, দশ ইঞ্চি টবের পরিমাপে কী খাবার কতদিনের ব্যবধানে দিতে হবে সেটা দেখাবো, বলবো। আর মার্চ মাস জুড়ে কিন্তু এই খাবারটাই দিয়ে যাবেন। এরপরে আমি অনেক সময় দেখাই যে bougainvillea গাছের বুস্টার ডোজ বা জবা গাছের মাসিক কেয়ারের পর বুস্টার ডোজ অনেকে গুলিয়ে ফেলেন। দেখুন, এটা আমাদের যেটা করতে হবে অ্যাজ ইউজুয়াল, মানে মার্চের খাবার আমি দিয়ে দিলাম, তারপরেও যখন দেখব যে কিছু ফুল আসছে না বা গাছের গ্রোথ সেরকম হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে, তখন কিন্তু আলাদা ট্রিটমেন্ট করতে হয় আর সেটাই আমি দেখাই। তো সেটা করবেন, যাদের সমস্যা হচ্ছে গাছে তারা তখন সেই ট্রিটমেন্টটা করবেন, না হলে এই মার্চ মাসের যে কেয়ারটা দেখাচ্ছি এই কেয়ারটাই কিন্তু আপনাদেরকে করতে হবে। তো যারা নতুন bougainvillea এনে বসাবেন তাদের জন্য মিডিয়াটা একবার বলে দিই। আপনার বাগানের যে মাটি আছে সেটা পঞ্চাশ শতাংশ একটা টবের ভরবেন, মানে একটা টবের পঞ্চাশ শতাংশ ভরে ফেলবেন আপনার বাগানের মাটি, তার সাথে তিরিশ শতাংশ মিশিয়ে নেবেন যে কোনো কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, এক বছরের পুরনো গোবর সার হতে পারে, বা পাতা পচা সারও যারা ব্যবহার করতে চান করতে পারেন। তো এখানে হলো কি যে আশি শতাংশ কিন্তু একটা টবের ভর্তি হয়ে গেল, ফাঁকা পড়ে রইল কুড়ি শতাংশের মতো। তো কুড়ি শতাংশ যেটা দেবো আমরা সেটা লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি ভালো করে ধুয়ে নেব তিন থেকে চারবার, যাতে নোনা অংশ, যে নোনা ভাব যেটা থাকে বালির মধ্যে সেটা যাতে ধুয়ে বেরিয়ে যেতে পারে। এবং তাহলে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না এই বালি ব্যবহার করার ফলে, কারণ নোনা জিনিসটা থাকলে সেটা ক্ষতিকারক। কিন্তু তিন থেকে চারবার যদি বালিটাকে ধুয়ে ফেলেন তারপরে ব্যবহার করলে কোনো সমস্যা নেই। খাবার দেবো তাই মাটি খুঁড়ে নিচ্ছি। আর যে তিনটে উপাদান বললাম এই তিনটে উপাদান ভালো করে মিক্সড করে নেবেন, নিয়ে বোগেনভিলিয়া গাছ প্রতিস্থাপন করে ফেলবেন। আর যারা বোগেনভিলিয়া গাছ প্রতিস্থাপন করবেন তারা এই খাবারটা গাছ প্রতিস্থাপনের দু সপ্তাহ বা চোদ্দো থেকে পনেরো দিন পরে আপনারা কিন্তু এই খাবারটা দিতে পারবেন, যেটা আজকে দেখাবো মার্চ মাসের কেয়ার। তো সেই মতনই কেয়ার তখন করবেন। আর যাদের পুরনো গাছ আছে তারা তো এইভাবেই করবেন কেয়ারটা। দেখুন মাটি খুঁড়ে নিয়েছি, চারিদিক থেকে টবের একটা রিংয়ের মতন করে দিচ্ছি যেখানে কিনা খাবারটা দেবো এবং খাবার দেওয়ার পরে মাটি চাপা দিয়ে দেবো। এই খাবারটা যেটা দেখাবো এটা যদি দেন আপনারা কিন্তু রেজাল্ট এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, কারণ তখন দেখতে পাবেন যে গাছে কিন্তু নতুন নতুন ব্র্যাকেট আসছে, যেটাকে ফুল বলা হয়, কালারিং ব্র্যাকেট। তো সেই ব্র্যাকেটে ভরবে, তার পাশাপাশি অজস্র ডালপালা ছাড়বে এবং যত ডালপালা ছাড়বে জানবেন তত পরিমাণে কিন্তু আপনার গাছ ফুল দেবে আপনাকে। তো দেখতে পাচ্ছেন, দেখে নিন কী কী খাবার এখানে নিয়েছি দশ বা বারো ইঞ্চি টবের জন্য। এক টেবিল চামচ পরিমাণে রয়েছে শিংকুচি বা হর্নমিল যেটাকে বলি আমরা, এর মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস আছে, যেটা কিন্তু এই বাগানবিলাস গাছের ভীষণ প্রিয় খাবার। তো এটা ডিকম্পোস্ট হতে পনেরো দিনের মতন সময় নেবে। তো তার মধ্যে আমরা দ্বিতীয়বার কিন্তু আবার রিপিট করবো, অর্থাৎ এই যে খাবারটা দিচ্ছি এটা আজকে দেওয়ার পর আবার পনেরো দিন পরে দেবো। তো এখানে যেটা দেখছেন এটা সর্ষের খোল, এটা এক টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন। আর সর্ষের খোলটা অবশ্যই টানা এক সপ্তাহ রোদের মধ্যে রেখে শুকিয়ে নেবেন, ডাইরেক্ট দোকান থেকে কিনে আনার পরেই ব্যবহার করবেন না, তাতে কিন্তু গাছের শিকড়ের ক্ষতি হতে পারে। তো রোদে শুকিয়ে নেবেন, নিয়ে ব্যবহার করবেন। এটা যেটা দেখছেন সিঙ্গেল সুপার ফসফেট, এটা এক টেবিল চামচ পরিমাণে আপনাদেরকে নিতে হবে। জৈব উপাদান মাটির সাথে মিশতে ডিকম্পোস্ট হতে সময় নেবে, কিন্তু রাসায়নিকও মিশিয়ে দিচ্ছি, যার ফলে কিন্তু গাছ খাবার পেয়ে যাবে। তো হাড় গুঁড়ো এক টেবিল চামচ নিতে হবে। এটা যেটা দেখছেন লাল পটাশ, এটা এক টেবিল চামচ নিতে হবে। আর এইটা যেটা কালো কালো দানার মতন দেখছেন এটা জিআর দানা, এটা অর্গ্যানিক এবং এর মধ্যে কিন্তু সতেরো থেকে উনিশ রকম পর্যন্ত অনুখাদ্য এর মধ্যে বর্তমান। তো বায়োজাইম নামে অনলাইনে পেয়ে যাবেন যারা অনলাইনে নিতে চান, আর নাহলে অফলাইনে জিআর দানা বললে পেয়ে যাবেন, বা মানে সারের দোকানগুলো। আর ওটা যেটা দেখলেন ডিএপি, ডিএপি টবের সাইজ অনুযায়ী নিয়ে নেবেন, দশ ইঞ্চি টবের জন্য চোদ্দো দানার মতন নিলে কোনো সমস্যা নেই। এই কটা খাবার আপনাকে bougainvillea গাছকে খাওয়াতে হবে মার্চ মাসে। তো ভালো করে মিক্সড করে নেবেন খাবারগুলো, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকের সাথে সুন্দরভাবে মিশে যায়। তাহলে হবে কি, আপনার যে গাছের ফিডার রুটগুলো যারা খাবারটাকে সংগ্রহ করে পাতায় পৌঁছিয়ে দেয়, তারা কিন্তু সুন্দরভাবে এই খাবারগুলোকে গ্রহণ করবে এবং আপনার বাগানকে কিন্তু সাজিয়ে তুলবে আপনার bougainvillea. কারণ আমরা জানি যে প্রচুর পরিমাণে প্রচুর কালারের এখন বাগানবিলাস বা bougainvillea এসে গেছে বাজারে। তো এর রেখে দিলে গরমের বাগান ফুলে ফুলে ভরে থাকবে। তো এক্ষেত্রে আমি যেটা বলবো যে দু চামচ করে যেগুলো দেখালাম যে খাদ্য উপাদানগুলো, তার দ্বিগুণ পরিমাণেও আমি নিয়ে সারা মাসের জন্য একবারে দিতে পারতাম, কিন্তু তাতে গাছের ক্ষতি হলেও হতে পারে। তো কারণ একটা হিট জেনারেট করে খাবার, আমরা প্রত্যেকেই জানি যখন আমরা মিডিয়াতে দেব, তো সেই জন্য বা অল্প পরিমাণে দেবো এবং পনেরো দিনের ব্যবধানে দেবো, তাহলে জিনিসটা কিন্তু ভালো হবে, গাছের জন্য ভালো হবে, গাছের শিকড়ের জন্য ভালো হবে। তো এইভাবে মাটিতে খাবারটা আমাদেরকে এইভাবেই দিতে হবে। আশা করি বুঝতে পারলেন। এরপরে কিছু আরও কিছু মাটিতে খাবার দেওয়ার ব্যাপারে বলবো, সেগুলোকে ভালো করে দিন অনুযায়ী মিলিয়ে নেবেন এবং যখন দ্বিতীয়বারও খাবার দেবেন এই খাবারগুলো কিন্তু তখনও রিপিট করবেন। সবার প্রথমে যেদিন মাটিতে খাবার দিলেন তার ঠিক চার থেকে পাঁচ দিন পরে সরিষার খোল পচা জল একেবারে পাতলা করে, মানে এক কাপ যদি সরিষার খোল পচা জল নেন তার সাথে আরও দু কাপ থেকে তিন কাপ তিন কাপ নেবেন সরিষার মানে সাধারণ জল নিয়ে সেটা ভালো করে মিশিয়ে নিয়ে টবের মিডিয়াতে দুশো থেকে আড়াইশো এমএল পরিমাণে দিয়ে দেবেন। তো দেখবেন যেটা হবে। আর এটা সপ্তাহে একবার করে রিপিট করতে হবে এই সরিষার খোল পচা জলটা, যতক্ষণ না ফুল আসছে। তো এটা দেবেন, খুব ভালো কাজ হবে। এছাড়া এর সাথে যদি সরিষার খোলের সাথে পেঁয়াজের খোসা মিশিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আরও ভালো হবে, কারণ পেঁয়াজের খোসা প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, সরিষার খোলে নাইট্রোজেন থাকে প্রচুর। তো দুয়ে মিলে কিন্তু একটা ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। মাটিতে খাবার দেওয়া হলো, জল দেওয়া হলো, মাটির তো ব্যবহারটা ঠিকই হলো দেখলেন। আর এই যে টবের মিডিয়াতে যেদিন শরীর মানে খাবারটা দেওয়া হলো তার থেকে দশ দিন পরে আপনারা একবার যেটা হিউমিক অ্যাসিড আপনারা জলে গুলে একবার সেই জল মাসে একবার এটা দিতে হবে, মানে মার্চ মাসে একবারই দেবেন। এই হিউমিক অ্যাসিডের জল আপনারা কিন্তু টবের মিডিয়ায় একবার দিয়ে দেবেন, তাহলে দেখবেন যে গাছের যে খাদ্য কণা যেগুলো খাবারগুলো দেওয়া হলো সেই খাদ্যকণা দ্রুত ভাঙবে, শিকড়ের বিন্যাস ঘটবে, শিকড় ভালো থাকবে, তার পাশাপাশি কিন্তু আপনার গাছ যথেষ্ট পরিমাণে ঝোপালো হবে এবং ফুল দেবে। আর এটা যেটা দেখছেন এটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এটা বুস্টার টু, কিন্তু আমি এটাই বলবো না কি যে এটাই ব্যবহার করুন বা এটার বিজ্ঞাপন দিচ্ছি না। আপনারা যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা নিয়ে নেবেন, সেটা টবের মিডিয়ায় খাবার দেওয়ার ঠিক দুদিন পরে আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন এবং খেয়াল রাখবেন যেন ফুলের উপরে না পড়ে বা ব্র্যাকেটগুলোর উপরে না পড়ে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আর যাদের কাছে ফুল রয়েছে তাদের এটা স্প্রে করার কোনো প্রয়োজন নেই। যাদের কাছে ফুল আসেনি এখনও বা ফার্স্ট টাইম ফুল দিয়ে ঝরে গেছে বা ঝরে যেতে চলেছে তারা কিন্তু দিতে পারেন এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা। তাহলে দেখবেন খাদ্য খাবারগুলোকে দ্রুততার সাথে গাছ গ্রহণ করবে এবং দ্রুততার সাথে ফুল আনবে আপনার গাছে।
তো যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা তাতে হবে না। যেদিন প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করলেন তার ঠিক দুদিন পরে আপনাকে গাছে একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে যে এটাই ব্যবহার করতে হবে এমন না, যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার যদি ব্যবহার করতে পারেন, এটা সিউইড এক্সট্রাক্ট, তো সেই জন্য বলছি যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার ব্যবহার করুন, খুব ভালো রেজাল্ট পাবেন বাগানবিলাস গাছ থেকে। আপনারা Allwin gold, Allwin gold super কিংবা সাগরিকা এই ধরনের একটা অনুখাদ্য ব্যবহার করতে পারেন। আর যাদের কাছে রয়েছে অলরেডি অনুখাদ্য, আবার দ্বিতীয়বার কিনবো এরকম ভাবছেন, তারা তাদের কাছে যে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেটা গাছে স্প্রে করে দিতে পারেন। এই জিনিস দুটো অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এবং মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা যখন আবার পনেরো দিন পরে খাবার টবের মিডিয়াতে দেবেন, তারপর আবার দ্বিতীয়বার রিপিট করতে হবে। আশা করি বুঝতে পারলেন যে কীভাবে কেয়ারটা করতে হবে। তো এইভাবে কেয়ার করে ফেলুন আর গাছ ভরে বাগান ভরে বাগান বিলাস ফোটান। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।